জোটের প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করতে হবে, অধ্যাদেশ জারি। বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা, তেষট্টি আসন এখনও খালি। যথাসময়ে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করব, জানালেন জামায়াতের আমির। উত্তর কোরিয়ায় কিম পরিবারের বিশ্বস্ত সংসদ প্রধানের মৃত্যু, কিম জং উন শ্রদ্ধা জ্ঞাপন, রাষ্ট্রীয় শেষকৃত্য বৃহস্পতিবার। এবং দুর্দান্ত রিয়ালের সামনে সমস্যায় জর্জরিত লিভারপুল। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করার বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এই অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করে। তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দেওয়া হয়। এরপর জোটের প্রতীকে সংশ্লিষ্ট বিশ অনুচ্ছেদে সংশোধন নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামায়াত ও এনসিপি সংশোধন বহাল রাখার দাবি তোলে। অবশেষে জোট করলেও ভোট করতে হবে স্ব স্ব দলের প্রতীকে, এমন বিধান রেখেই অধ্যাদেশ জারি হলো। এর মাধ্যমে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। আরপিও সংশোধন অধ্যাদেশ জারির মধ্যে নির্বাচনী আইনের সব ধরনের সংস্কার কাজ শেষ হলো। এর মধ্যে ভোটার তালিকা আইন সংশোধন, নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন সংশোধন, নির্বাচন কমিশন সচিবালয় আইন সংশোধন, ভোটকেন্দ্র নীতিমালা, দেশি বিদেশি পর্যবেক্ষণ নীতিমালা, সাংবিধানিক নীতিমালা সহ সব ধরনের আইনবিধি সংস্কার করেছে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিক তালিকা ঘোষণা করেছে। সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই তালিকা প্রকাশ করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনশো আসনের মধ্যে তেষট্টিটি আসনে এখনও প্রার্থী ঘোষণা হয়নি। দল সূত্রে জানা গেছে, এই খালি আসনের একটি বড় অংশ মিত্র দল ও জোটের নেতাদের জন্য রাখা হয়েছে। এছাড়া কিছু এলাকায় একাধিক প্রার্থী ইচ্ছা প্রকাশ করায় অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে এখনই চূড়ান্ত করা সম্ভব হয়নি।
বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, প্রয়োজনে ঘোষিত তালিকাতেও পরিবর্তন আসতে পারে। ফখরুল ইসলাম আলমগীর বলেন, যেসব আসন খালি রয়েছে সেখানে দলের নেতা বা মিত্র দলের প্রার্থী মনোনয়ন পাবেন। ঘোষিত তালিকা অনুযায়ী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দিনাজপুর তিন, বগুড়া সাত ও ফেনী এক এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখন দেখার বিষয় খালি তেষট্টি আসনের ভাগ জোটের হাতে যায় কিনা। চূড়ান্তভাবে যথাসময়ে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা এক বছর আগেই প্রার্থীদের তালিকা আঞ্চলিকভাবে জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। মঙ্গলবার যুক্তরাজ্য থেকে ভোরে দেশে ফেরেন ডাক্তার শফিকুর রহমান। পরে সকাল ছয়টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে আয়োজিত এক সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এ সময় নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়ে তিনি বলেন, কমপক্ষে আরও পনেরো দিন সময় বাড়িয়ে দেয়া হোক।
আমার সহকর্মীরা আমার উপরে একটা দায়িত্বের ভার অর্পণ করেছে। এ দায়িত্বটা বড় ভারী। আপনারা দোয়া করবেন দেশ এবং দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। আর পাশাপাশি আমি আপনাদেরও সহযোগিতা চাই। বিএনপি তারাও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি। আমি দেখেছি দুইশো সাঁইত্রিশটা আসনে তারা তালিকা প্রকাশ করেছেন, আবার প্রশ্নোত্তরে বলেছেন এটি চূড়ান্ত নয়, এর মধ্যেও পরিবর্তন আসতে পারে। আমরা কিন্তু এক বছর আগেই প্রায় এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে আমরা এটা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। তবে যেহেতু যেহেতু আমরা একা ইলেকশন করব না, আরও অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে, সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করব।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আগামীর বাংলাদেশ এবং জনগণের স্বার্থ সামনে রেখে যদি রাজনৈতিক দলের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু বিষয় ঐকমত্য হয় তাহলে নির্বাচনী জোট হতে পারে। সোমবার সন্ধ্যায় ময়মনসিংহ নগরীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
আগামী নির্বাচনে চব্বিশের অভ্যুত্থানে যাদের নির্দেশে হাজারের অধিক খুন করা হয়েছে, বাংলাদেশে চব্বিশের এই গণ অভ্যুত্থানে একটা গণহত্যা করা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড থেকে শুরু করে হাজারে হাজারে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে, যাদের নির্দেশে সেই খুনিরা এই বাংলাদেশের কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। তারা বাংলাদেশের গণতন্ত্র বিরোধী এবং তারা বাংলাদেশের অস্তিত্ব এবং সার্বভৌমত্ব বিরোধী। এ কারণেই তারা ভারতীয় আধিপত্যবাদের কাছে পরাজিত হয়ে সেই ভারতীয় আধিপত্যবাদে তারা সেজদা করেছিল। কিন্তু বাংলাদেশের জনগণ আগামীর বাংলাদেশে কোনো দেশের আধিপত্যবাদ আর মেনে নিবে না। আমরা ওই মর্যাদার, ওই সম্মানের, সমতার ভিত্তিতে আগামীর বাংলাদেশে যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক তৈরি হবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বিএনপি। লক্ষ্মীপুর জেলার চারটি সংসদীয় আসনের মধ্যে দুটি আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। লক্ষ্মীপুর দুই আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া এবং লক্ষ্মীপুর তিন আসনে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নাম ঘোষণা করা হয়েছে। সোমবার রাজধানীর গুলশানে চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করেন। তবে লক্ষ্মীপুর এক ও লক্ষ্মীপুর চার আসনে এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা করা হয়নি। বিএনপির পক্ষ থেকে এই দুটি আসনের পরে প্রার্থী ঘোষণা করবে বলে জানানো হয়েছে। চলতি শীতের মৌসুমে দেশে চার থেকে সাতটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া দেশের উত্তর পশ্চিমাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও মধ্যাঞ্চলে দুই থেকে তিনটি শৈত্যপ্রবাহ তীব্র রূপ নিতে পারে। আবহাওয়া অফিস তিন মাস ব্যাপী পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, নভেম্বর থেকে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে কমতে পারে, তবে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে। এছাড়া নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি মাসের শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর, উত্তর পশ্চিমাঞ্চল, মধ্যাঞ্চল ও নদ নদী অববাহিকায় মাঝারি অথবা ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে আসতে পারে, এতে শীতের অনুভূতি বাড়তে পারে বলে জানায় আবহাওয়া অফিস। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় নয় বছর বয়সী মোহাম্মদ হাসান মাত্র ছয় মাসে পবিত্র কোরআনে হাফেজ হয়ে নজর কাড়ল। সোমবার সকাল দশটায় তাহসিনুল কোরআন কওমি মাদ্রাসায় তার হিফজুল কোরআনের আনুষ্ঠানিক সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিক্ষক ও শিক্ষার্থীরা আবেগঘন পরিবেশে দোয়া ও মোনাজাতে অংশ নেন।
হাসান কেদারপুর ইউনিয়নের চণ্ডীপুর গ্রামের কৃষক শওকত হাওলাদারের ছেলে। ছোটবেলা থেকেই পরিবার তাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে মাদ্রাসায় ভর্তি করে। এক বছরের মধ্যেই হাসান কায়দা, আমপারা ও নাজেরা শেষ করার পাশাপাশি মাত্র ছয় মাসে পুরো কোরআন মুখস্থ করেছে। স্থানীয় সমাজসেবক মুজাফফর তরফদার বলেন, হাসান অত্যন্ত মেধাবী ও অধ্যবসায়ী। মুহতামিম হাফেজ আব্দুস সাত্তার ও তার নিয়মিত অধ্যবসায় এবং কোরআনের প্রতি ভালোবাসাকে দ্রুত হেফজের মূল কারণ হিসেবে দেখান। হাসানের বাবা শওকত হাওলাদার বললেন, আল্লাহর বিশেষ কৃপায় এত অল্প বয়সে পুরো কোরআন মুখস্থ করা তার জীবনের সবচেয়ে বড় সুখের মুহূর্ত। দিনাজপুর শহরের পুলহাট থেকে খানপুর পর্যন্ত বারো কিলোমিটার রাস্তার পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান দ্বিতীয় দিনে প্রবাহিত হচ্ছে। সোমবার সদর উপজেলার শিকদারহাট এলাকায় এই অভিযান চালানো হয়, যার আওতায় পড়েছে কয়েক হাজার দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ও কলকারখানা। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দিচ্ছেন সড়ক ও জনপথ বিভাগের উপসচিব এস্টেট ও আইন কর্মকর্তা Mohammad Ashfaqul Haque Chowdhury. Police, Ansar, RAB ও ফায়ার সার্ভিস সহ কর্মীরা শান্তিপূর্ণভাবে অভিযান পরিচালনা করছেন। উদ্ধৃত জমিগুলো উনিশশো বিয়াল্লিশ সালে সড়ক ও জনপথ বিভাগের অধিগ্রহণে গেজেটভুক্ত হয়েছিল। দু হাজার দুই সালে নোটিশ জারি হলেও জটিলতার কারণে কার্যকর হয়নি। এবার পুনরায় নোটিশ, মাইকিং ও গণবিজ্ঞপ্তির মাধ্যমে ত্রিশ অক্টোবরের মধ্যে অবৈধ স্থাপনা সরানোর আহ্বান জানানো হয়। উচ্ছেদ অভিযান প্রয়োজনে আরও একদিন বাড়ানো হতে পারে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। উত্তর কোরিয়ার সাবেক নামমাত্র রাষ্ট্রপ্রধান ও সংসদ প্রধান কিম ইয়ং ন্যাম মারা গেছেন। সোমবার সাতানব্বই বছর বয়সে ক্যান্সারজনিত অঙ্গ বিকলের কারণে তার মৃত্যু হয়। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, কিম ইয়ং ন্যাম দেশের ও দলের ইতিহাসে অসাধারণ অবদান রেখেছেন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন মঙ্গলবার সকালে তার মৃতদেহে শ্রদ্ধা জানান এবং পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। কিম ইয়ং নামের রাষ্ট্রীয় শেষকৃত্য বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তিনি উনিশশো আটানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত সুপ্রিম পিপলস অ্যাসেম্বলির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই পদটি নামমাত্র রাষ্ট্রপ্রধানের হলেও প্রকৃত ক্ষমতা সবসময় কিম পরিবারের হাতে ছিল। দীর্ঘ সময় তিনি দেশের কূটনৈতিক ও বৈদেশিক সম্পর্কের মুখপাত্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। রাষ্ট্রীয় অনুষ্ঠানে তার ভাষণ ও বিদেশি অতিথি অভ্যর্থনা প্রায়শই দেখা যেত। দু হাজার উনিশ সালে বয়সজনিত কারণে তাকে তার ঘনিষ্ঠ সহযোগী চোয়ে রিয়ং হেক স্থলাভিষিক্ত করেন, যিনি বর্তমানে সংসদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন।
জানাবো খেলার খবর। রিয়াল মাদ্রিদ চলতি মৌসুমে চোদ্দ ম্যাচে তেরো জয়ের সঙ্গে শীর্ষে রয়েছে। এল ক্লাসিকো তাদের জয়মালায় যুক্ত হয়েছে। আজ অ্যানফিল্ডে তাদের প্রতিপক্ষ লিভারপুল, যাদের শুরুটা দুর্দান্ত হলেও শেষ সাত ম্যাচের ছটিতেই হারতে হয়েছে। সর্বশেষ জয় এসেছে অ্যাস্টন ভিলার বিপক্ষে। লিভারপুলের কোচ জাবি আলোনসো তার দলকে আক্রমণাত্মক প্রেসিং ফুটবল ও দৃঢ় রক্ষণাভিমুখী কৌশলে সাজিয়েছেন। রিয়ালের বিরুদ্ধে বল দখল ও প্রতিপক্ষ থেকে বল নেওয়ার ক্ষমতায় তারা চোখে পড়ার মতো। ম্যাচের আগে লিভারপুল মাদ্রিদে অনুশীলন করেছে, কিন্তু অ্যানফিল্ডে সরাসরি অনুশীলন থেকে বিরত থেকেছে, যাতে প্রতিপক্ষের নজর এড়ানো যায়। রিয়ালের শক্তিশালী ত্রয়ী Kylian Mbappe, Jude Bellingham, Vinicius Junior ও রদ্রিগো মাঠে আক্রমণে রণক্ষেত্র তৈরিতে প্রস্তুত। লিভারপুলের মোহাম্মদ সালাহ ও ভির্গিল ফন ডাইকরা কি নিজের মাঠে সমর্থকদের হাসি ফিরিয়ে আনতে পারবে, তা দেখতে উদ্গ্রীব অলরেড সমর্থকরা। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জোটের প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করতে হবে, অধ্যাদেশ জারি। বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা, তেষট্টি আসন এখনও খালি। যথাসময়ে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করব, জানালেন জামায়াতের আমির। উত্তর কোরিয়ায় কিম পরিবারের বিশ্বস্ত সংসদ প্রধানের মৃত্যু, কিম জং উন শ্রদ্ধা জ্ঞাপন, রাষ্ট্রীয় শেষকৃত্য বৃহস্পতিবার। এবং দুর্দান্ত রিয়ালের সামনে সমস্যায় জর্জরিত লিভারপুল। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।